কমলিনীর জন্মদিন পালন করার জন্য নতুন কমলিনীকে নিয়ে মন্দিরে গেলে সেখানে গিয়ে বুবলাই বাধা দিলে কষিয়ে থাপ্পড় মারে কমলিনী বুবলাইকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী নতুন শাড়ি পরে তারপরেও নতুনের হাত ধরে চলে আসে মন্দিরে। আর সেখানে এসে যখন কমলিনী পুজো দিতে যাবে তখনই নতুন ঠাকুরপোকে বলতে লাগলো, ঠাকুরপো তুমি তো বৈজ্ঞানিক, তুমি কি এসব পুজো টুজো মানো? তখনই নতুন বলতে লাগলো, কেন বউঠান আমি মানি না, তাতে অসুবিধাটা কোথায়? তুমি তো মানছো, একজনের সিদ্ধান্তটাকে না সম্মান দেওয়া এটা হলো আমার কর্তব্যের মধ্যে পড়ে। তখন দুজনে হাত ধরে মন্দিরে গিয়ে পুজো দিতে থাকে আর কমলিনী তার মনের সমস্ত কথা মাকে বলতে থাকে। আর এদিকে অবাক হয়ে তখন নতুন কমলিনীর দিকে তাকিয়ে থাকে। এরপর পুজো দেওয়া হয়ে গেলে দুজন বাইরে বেরিয়ে আসে আর এসে প্রদীপ জ্বালাতে থাকে। তখনই নতুন বলতে লাগলো, বিশ্বাস করো বউঠান, আমি না ভাবতে পারিনি তোমাকে নিয়ে এইভাবে এই বৎসরও মন্দিরে এসে তোমার জন্মদিনটা পালন করতে পারবো। আর তখন কমলিনী নতুনের এই কথাটা শুনে হাসতে থাকে। নতুন তখন বলতে লাগলো, আমি যে কেন ডলকে বিয়ে করতে সিদ্ধান্তটা নিয়েছি সেটা যদি জানতে পারতে তুমি না আমাকে আরও বেশি ভালোবাসতে। এদিকে কুর্চি এসে হঠাৎ করে বলতে লাগলো, বৌদি ভাই বৌদি ভাই অনেক বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠো। তখন কমলিনী ঘুম থেকে উঠে পড়ে আর অবাক হয়ে কুর্চির দিকে তাকিয়ে থাকে। কুর্চি তখন বলতে লাগলো, কি হয়েছে বৌদি ভাই, তুমি কি অন্য কিছু আশা করেছিলে? তখন বলতে লাগলো, না না, অন্য কিছু কি আশা করব। তখন কুর্চি বলতে লাগলো, আজকে কিন্তু তুমি রান্না করে একদম যাবে না, রান্না বান্না হাতে দেবে না। কমলিনী বলতে লাগলো, আমি যদি রান্না বান্না না করি তাহলে কি করব, আর বসে বসে বা কদিন খাবো? তখন এই কথা শুনতে কুর্চি বলতে লাগলো, শুনো বৌদি ভাই, আজকে কি তুমি কি ভুলে গেছো আজকে হলো তোমার জন্মদিন, আমরা মন্দিরে যাব আর তুমি তোমার বাবার বাড়িতে যাবে না প্রত্যেক বছরের মতো তোমার মা বাবাকে প্রণাম করতে? তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ মা বাবাকে প্রণাম করতে যাব, কিন্তু মন্দিরে যাব না। মন্দিরে গিয়ে আর কি হবে, কারণ ঠাকুর তো আমার কোনো মনের আশাই আর পূর্ণ করলো না। কমলিনী এই কথা শুনে কুর্চি বলতে লাগলো, না বৌদি ভাই, সেটা তো আমি মানতে পারবো না, প্লিজ বৌদি ভাই অন্তত পক্ষে তুমি আমার কথাটা রাখো। তখন কমলিনী বলতে লাগলো, না না, আমার জন্মদিন নিয়ে কেউ ভাবে না, এ বাড়িতে আমি সবার জন্মদিন দিয়ে ভাবতাম, এমনকি তোমার মায়ের জন্মদিনটা নিয়েও কিন্তু আমি ভাবতাম, আর আজকে মা আমার সাথে এমনটা করতে পারে? তখন কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই তুমি এসব কি বলছো, আমি আমার মাকে নিজে বিশ্বাস করতে পারছি না, আর আর তুমি তুমি কোথা থেকে বিশ্বাস করবে, মা যে এইভাবে বদলে যাবে সেটা আমিও ভাবতে পারিনি। তখনই কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই প্লিজ তুমি আমার আবদারটুকু রাখো, আমরা মন্দিরে যাব। তখনই কমলিনী বলতে লাগলো, না দিদিভাই আমি না মন্দিরে যেতে চাই না, আর তুমি আমাকে যে বৌদিভাই বলে সম্বোধন করো সেটা কিন্তু তার যে অধিকার সেটা কিন্তু শেষ হয়ে গেছে, যে সম্পর্কটা আমরা মানি না সেই সম্পর্কতে তুমি আমাকে বৌদি বলে ডাকো। তখন কুর্চি বলতে লাগলো, শুনো বৌদিভাই তোমাকে একটা কথা বলে রাখি, আমার দাদার ব্যবহার না আমার কাছে অত্যন্ত খারাপ লাগে, কিন্তু আমি কি করব। তখন কমলিনী বলতে লাগলো, তুমি আমাকে বৌদি বলে ডাকো, আমি বুঝতে পারছি এটা হলো একটা ডাক দিচ্ছ আমাকে সম্বোধন করে, কিন্তু আমি তোমাকে বন্ধু হিসেবে মানি। তখনই কুচি বলতে লাগলো, তুমি যদি সত্যি আমাকে বন্ধু হিসেবে মানো তাহলে বন্ধুত্বের খাতিরে বলছি, প্লিজ তুমি আমার এই আবদারটুকু রাখো। আর তোমাকে কিন্তু আমি একটা কথা বলছি, এই রঙিন শাড়ির এই সাদা শাড়িটা তুমি ঝেড়ে ফেলে দাও, কার জন্য এই সাদা শাড়িটা পরবে? এবার থেকে রঙিন শাড়ি পরো, যে তোমার সম্পর্কে দামে দিচ্ছে না তার জন্য তুমি সাদা শাড়ি কেন পরে থাকবে? আমি কিন্তু বলছি তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও। এইদিকে নতুন আর মিঠি চলে আসে মন্দিরে। আর মন্দিরে এসে মিঠি তখন বলতে লাগলো, বিশ্বাস করো নতুন কাকু, ও তুমি না আজকে যে মন্দিরে আসবে সেটা আমি ভাবতে পারিনি। নতুন তখন বলতে লাগলো, কেন রে মিঠি, কেন ভাবতে পারিস নি? তখন বলতে লাগলো, তোমাকে আমাদের বাড়িতে যেভাবে সবাই অপমান করে না, তখন নতুন বলতে লাগলো, সবাই অপমান করে ঠিক কথা, কিন্তু তোর মা তো আমাকে অপমান করে না। তখনই মিঠি বলতে লাগলো, হ্যাঁ মা না এটা আর সহ্য করতে পারছে না, তোমাকে সবাই প্রতিনিয়ত এইভাবে অপমান করছে, তা মা সেটা মেনে নিতে পারছে না কিছুতে। তখনই মিঠি বলতে লাগলো, জানো আমি না প্রথমে মায়ের উপর অনেকটা রেগে গিয়েছিলাম, কারণ মা কিছুতে বাবাকে মেনে নিতে পারছে না, একটা মানুষের স্মৃতি চলে গিয়েছে তাতে তার অপরাধটা কোথায়? কিন্তু যখনই আমি আসল সত্যিটা জানতে পারলাম তখন থেকে না আমার বড্ড রাগ হচ্ছে। আর আমি বুঝতে পারছি আমার মাটা কেন আমার বাবাটাকে এতদিন পরে আসার পরও কেন মেনে নিতে পারছে না। বিশ্বাস করো নতুন কাকু। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ রে মিঠি আমি বিশ্বাস করি। আর তখনই মিঠি বলতে লাগলো, ঠাম্মিটাও যে কেন বাবার হয়ে কথা বলছে সেটাও তো বুঝতে পারছি না। নতুন তখন বলতে লাগলো, মাসিমার কোনো দোষ নেই, সেটা আমি বেশ ভালো করে বুঝতে পারছি। একে তো মাসিমা স্বামী হারা, তারপর তোর পিসিমণিটা দেখ তারও একই অবস্থা। এরপরে ছেলেটা একমাত্র ছেলে এত বছর পর বাড়ি ফিরে এসেছে, সে চলে যাওয়ার হুমকি দিচ্ছে বারবার। তাই নিজের ছেলেকে হারিয়ে ফেলার ভয়ে মাসিমা এখন ছেলেকে যে কোনো প্রকারে আটকে রাখার জন্য এই কথাগুলি বলছে। মাসিমার জায়গায় আমি বুঝতে পারছি কেন মাসিমা এমনটা করছে। আচ্ছা মিঠি একটা কথা বলি, চল চল মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে দিই। মিঠি তখন বলতে লাগলো, মা যদি জানতে পারতো না মা আমাকে এখানে আসতেই দিত না। তখন বলতে লাগলো, নতুন কাকু এবার কি আমরা বাড়িতে কোনো সেলিব্রেশন করব না? তখন বলতে লাগলো, কেন রে মিঠি, করবো। তখন মিঠি বলতে লাগলো, কি বাড়িতে করবে না অন্য কোথাও? তখনই নতুন বলতে লাগলো, অন্য কোথাও যদি করি না তাহলে বাড়ির সবাইকে নিয়ে করতে হবে, না হলে না তোর মা সমস্যায় পড়ে যাবে। তখন বলতে লাগলো, কিন্তু সেখানে কিন্তু বাবা আসবে না, আর বস দাদা ভাই আর বৌদি ভাই ওরাও কিন্তু আসবে। তখন তখন এই কথা শুনে নতুন বলতে লাগলো, সেই জন্য তো বলছে বাড়িতে আয়োজন করবি, তুই সুন্দর করে বাড়িটা সাজিয়ে নিবি, যা যা দেরি হয়ে যাচ্ছে পুজোটা দিয়ে আয়। এই বলে যখনই মিঠি পুজো দিতে ভিতরে চলে যায় তখন সেখানে চলে আসে কুর্চি আর কমলিনী। হঠাৎ করে কুর্চি নতুনকে দেখে বলতে লাগলো, নতুন দাদা তুমি এখানে? নতুন তখন বলতে লাগলো, কেন রে, আমি তো প্রত্যেক বছরে এখানে আসি। তখন বলতে লাগলো, না না এ বছর আসবে কি না? তখন বলতে লাগলো, কেন তোদের কি সন্দেহ হচ্ছে? তোরা চলে এসেছিস আমাকে একবার জন্য জানাসনি, আমি যে আসবো সেটা কি তোরা চাস না এখানে আসি? তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, না ব্যাপারটা সেটা না, আমি তো ভাবছি এই বছর তুমি আসবে না। তখন বলতে লাগলো, কেন আসবো না, আমি প্রত্যেক বছর যেহেতু এসেছি এবছরও আমি আসবো। এই কথাগুলি বলতে থাকে। তখনই মিঠি দৌড়ে চলে আসে সেখানে। কুর্চি তখন বলতে লাগলো, কিরে মিঠি, পুজো না দিয়ে এখানে চলে এসেছিস? মিঠি তখন বলতে লাগলো, মা তোমরা এখানে এসেছো? তখন মিঠি বলতে লাগলো, হ্যাঁ আমরা এখানে এসেছি, তুই? তখন বলতে লাগলো, মা তোমাকে যদি বলতাম তুমি তো আমাকে আসতে দিতে না, সেই জন্য না জানিয়ে চলে এসেছি। কুচি তখন বলতে লাগলো, যা যা, তোরা তো পূজার ডাল ডালাটাই কিনে নিয়েছিস, যা পুজোটা দিয়ে আয়। মিঠি তখন বলে উঠে, না আমি তো একলা লাইনে দাঁড়াবো না। কুর্চি তারপর বলতে লাগলো, চল মিঠি তাহলে আমরা দুজন গিয়ে পুজোটা দিয়ে আসি। এই বলে মিঠিকে নিয়ে পুজোটা দিতে যায়। আর এদিকে কমলিনী আর নতুন দাঁড়িয়ে থাকে সেখানে। কমলিনী তখন বলতে লাগলো, ঠাকুরপো তুমি তুমি এখানে এসেছো পুজো দিতে, আমার না বিশ্বাস হচ্ছে না। তখনই নতুন বলতে লাগলো, কেন বৌঠান তুমি বিশ্বাস করতে পারছো না কেন? আমি কি তোমার জন্য মন্দিরে কোনো বছর পুজো দিইনি না এবারই নতুন? তখন বলতে লাগলো, না তুমি এইভাবে আমার জন্য প্রতিনিয়ত অপমানিত হচ্ছে, তারপরেও তুমি আমার জন্য এখানে পুজো দিতে এসেছো। তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তোমার জন্য পুজো দিতে এসেছি, আর পুজো দিয়েছি, আর সবসময় পুজোটা দেবো। আর তোমাকে একটা কথা বলে রাখি, আমি যে ডলকে কেন বিয়ে করতে চেয়েছিলাম সেটা যদি তুমি জানতে পারতে তাহলে তাহলে তুমি আমাকে আর একটু বেশি ভালোবাসতে। তখন এই কথা শুনে কমলিনী হাসতে থাকে, আর তখন নতুনও হাসতে থাকে। এদিকে কুর্চি আর মিঠি মন্দিরে পুজো দিতে থাকে। আর কম নতুন ঠাকুরপো তখন বলতে লাগলো, ও আচ্ছা বৌঠান তোমাকে একটা কথা বলে রাখি, বাড়িতে কিন্তু আজকে সেলিব্রেশন হবে। যা শুনে কমলিনী বলতে লাগলো, না না দরকার নেই, এটা নিয়ে বাড়িতে আবার ঝামেলা সৃষ্টি হতে পারে। তখনই নতুন বলতে লাগলো, কেন, বাড়িটা তোমার বাড়ি, তোমার বাড়িতে তোমার জন্মদিনের সেলিব্রেশন হবে, তাতে ঝামেলার কি আছে? কিন্তু তখনও কমলিনী বলতে লাগলো, না বাড়ির কেউ যখন চাইছে না আমার জন্মদিনটা পালন হোক, তাহলে আমি বাড়িতে কোনো পার্টি করতে চাই না। নতুন কিন্তু কিছুতেই কমলিনীর কথা শুনতে রাজি না। নতুন তখন বলতে লাগলো, না বাড়িতে সেলিব্রেশন হবে হবে। আর মিঠিকে বলতে লাগলো, মিঠিমা সুন্দর করে বাড়িটা সাজিয়ে নেবে, সন্ধ্যাবেলা কিন্তু খুব ধুমধাম করে সেলিব্রেশন করব। এইদিকে মন্দিরে খবর পেয়ে বুবলাই তখন তখন চলে আসে মন্দিরে। আর এসে ওদেরকে দেখতে পেয়ে প্রচণ্ড রাগারাগি শুরু করে তার মায়ের উপর। আর তখন নতুন করে অনেক খারাপ খারাপ ব্যবহার করতে থাকে। কমলিনী তখন প্রচণ্ড রেগে যায় নতুনের উপর, বুবলাইয়ের উপর, আর বলতে লাগলো, বুবলাই তুই এসব কথা কি করে বলতে পারছিস নিজের ছেলে হয়ে মাকে? তখনই বলতে লাগলো, হ্যাঁ আমি বলবো না কেন, আমার মাকে এখন নিয়ে এসেছে মন্দিরে, তারপর তারপর কোথায় যাবে? এই কথা বললে কমলিনী তখন ঠাস করে চড় লাগিয়ে দে বুবলাইয়ের গালে, আর বলতে লাগলো, তোকে আমি ছেলে বলে স্বীকারই করি না, তুই আমার ছেলে না। বুবলাই তখন বলতে লাগলো, মা তুমি এসব কি বলছো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ তুই আমার ছেলে হতে পারিস না, যে ছেলে মায়ের সম্মান রক্ষা করতে পারে না, মায়ের সম্মান নিয়ে প্রশ্ন তোলে, সে ছেলে আমার ছেলে হতে পারে না, আজ থেকে তুই আমার ছেলে না। এই বলে উচিত জবাবটা দিয়ে দিল কমলিনী। তো বন্ধুরা কেমন লেগেছে?